পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের উদ্যোগে এবং দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের ব্যবস্থাপনায় জেলাস্তরীয় কলা উৎসব দু অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন একদিন ব্যাপী এই উৎসবের সূচনা করেন উত্তর দিনাজপুর জেলা পরিষদ সভাধিপতি পম্পা পাল। এছাড়াও উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য অতিথিরা। জেলার বিভিন্ন প্রান্তের ষোলোটি বিদ্যালয় থেকে প্রায় দেড় শতাধিক বিদ্যালয়ের পড়ুয়া এদিন এই কলা উৎসবের বিভিন্ন প্রতিযোগিতামূলক অংশগ্রহণ করে। লোকনৃত্য, লোকসঙ্গীত, বিভিন্ন রকম হাতের কাজ সহ বিভিন্ন বিভাগে সফল প্রতিযোগীরা জেলার হয়ে রাজ্য স্তরে অংশগ্রহণের সুযোগ পাবে বলে জানান জেলা পরিষদ সভাধিপতি পম্পা পাল। অংশগ্রহণকারী প্রতিযোগীরাও এই ধরনের প্রতিযোগিতায় অংশ নিতে পেরে যথেষ্টই আনন্দিত।
কি নাম তোমার?
আমার নাম দীপ সরকার, আমি ইটাহার উচ্চ বিদ্যালয় থেকে এসেছি এবং এই কাজ আমি বহুদিন ধরে করছি এবং এর গুরু হচ্ছে আমার বাবা নিজেই এবং আমাদের এই বিদ্যালয়ে বহুদিন ধরে এই কাজের চর্চা চলে এসেছে এবং আমরা এই কাজটাকে আরও বহু বছর ধরে করতে চাই আমাদের স্কুলে, যাতে আমাদের স্কুলের নাম হোক এবং আমরা হচ্ছে এই এই কাজটিকে মানে বহু দিন ধরে এগিয়ে নিয়ে যেতে পারি।
বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে এই কাজেরই প্রতি আমার আগ্রহ আছে, এই কাজটিকে আমি এগিয়ে নিয়ে যেতে চাই। এটি আসলে একটি রাক্ষসের মুখ, যেটার ভিতরে একটা হনুমান থাকবে।
বলছি, কি নাম তোমার?
নাম আমার অভিজিৎ রায়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস টুয়েলভে পড়ি, কারিগরি শিক্ষা নিয়ে পড়ছি, দেবীনগর কৈলাসহর রাধারানী বিদ্যাপীঠ।
আজকে এখানে কি কারণে অংশ কিসে অংশগ্রহণ করো?
কলা উৎসবে আমি মূর্তি কাটার অংশ, মূর্তি কাটছি, মা ছেলের মূর্তি।
এটা শিখলে কোথা থেকে? কাঠের কাজ
বাবার কাছ থেকে শিখেছি।
বাবার এটা কি পারিবারিক?
হ্যাঁ, বাড়ি বাড়ি বাবা কাজ করে কাঠের।
এই পড়াশোনার মাঝখানে সময় পাও তুমি একটু?
হ্যাঁ, টুকটাক করতে হয়।
আর এই যে কলা উৎসবে কি এবার প্রথম অংশগ্রহণ করেছো?
না, এর আগেও করেছিলাম, ওটা জেলায় সেকেন্ড হয়েছিলাম।
আজকে কি বানাচ্ছ তুমি?
মা ছেলের মূর্তি কাটছি আজকে।
কেমন লাগে কাজগুলো করতে?
কাজ করতে আমার ভালোই লাগে, কাঠের কাজে আমার খুব খুব ভালো লাগে।
ভবিষ্যতে কি ইচ্ছা আছে?
ভবিষ্যতে এই কার্পেন্টারি নিয়ে এগোতে চাই, ওর জন্য কারিগরি শিক্ষা নিয়ে পড়াশোনা করছি।
না, চাকরি, সরকারি চাকরি,
সরকারি চাকরি, রেলে ফিটার, ওই সব লাইন।
সেটার সঙ্গে পাশাপাশি এটাও।
হ্যাঁ।
তোমার তোমার তো বেশ কিছু আলাদা ইচ্ছা, তুমি এর আগে সাইকেলও তৈরি করেছো।
হ্যাঁ, সাইকেলটা আজকেও এনেছি। সাইকেলটা আমার মোবাইলে দেখেছিলাম, খুব ইচ্ছা করতো যে একটা কাঠের জিনিস বানাই।
এই এই যে সব হাতের কাজ করছো, বাড়ির পরিবারের লোক তোমাকে সাপোর্ট করে?
হ্যাঁ, প্রচুর সাপোর্ট করে।
বা কি পারপাসে কি মোটিভ নিয়ে আমাদের এই প্রোগ্রামটা। কলা উৎসব আমরা জানি যে যদি আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যাই, নর্মালি প্রত্যেকটা প্রান্তের নিজস্ব কিছু কালচার রয়েছে, কিন্তু কালচারের যেটা বলে যে প্র্যাকটিস করা, সেই প্র্যাকটিসটা বোধহয় আমাদের বাংলাতে যেভাবে হয় সেভাবে বোধহয় অন্য কোথাও হয়ে ওঠে না।
এবং এই চর্চাটা শুধুমাত্র কোনো একটি ধর্ম বা শ্রেণী তার মধ্যে সীমাবদ্ধ নেই, প্রত্যেক স্তরে মানুষের মধ্যে। আমি যদি বাংলার একদম কুচবিহার থেকে আমি সুন্দরবন পর্যন্ত যাই, তাহলে দেখতে পারবো যে প্রত্যেকটি স্তরের মানুষ, ধনী হোক বা দরিদ্র হোক বা সে যে ধর্ম অবলম্বী হোক না কেন, কলা চর্চা কিন্তু করে চলেছে। সেটা বিভিন্ন ফর্মে হতে পারে, কেউ ড্রয়িং শেখে, কেউ গান শেখে, কেউ নাচ শিখছে, কেউ আবৃত্তি শিখছে, কিন্তু প্রত্যেকেই কিন্তু দেখা যায় যে বিভিন্ন রকম এই কর্মকাণ্ডের সঙ্গে নিজেদেরকে যুক্ত রেখেছে। এটা একটা খুব ভালো উদ্যোগ, এটা আমাদের বাঙালির পরিচয়, বাঙালির কৃষ্টি। আজকে একটি বিশেষ দিন, আমাদের বাংলার রূপকারী আমরা বলতে পারি, আমরা যার জন্য বাংলা ভাষাকে জেনেছি, বাংলা ভাষায় পড়াশোনা করছি, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন আজকে। এই বিশেষ দিনেই এই কলা উৎসব হচ্ছে। এই উৎসবের একটি প্রধান লক্ষ্যই হলো যে আমাদের যে ছাত্রছাত্রীরা বিভিন্ন কলা চর্চা করছে তাদেরকে প্রমোট করা। এবং আমরা দেখেওছি যে যখন জেলা স্তরে এই অনুষ্ঠান হয়, এরপরে তারা রাজ্য স্তরে এবং জাতীয় স্তরেও কিন্তু কম্পিট করে। ভালো লাগছে দেখে যে আমাদের মধ্যে এখনও এই উৎসাহ উদ্দীপনাটা রয়েছে যে আমাদের এখনও কিছু করতে হবে, এবং ছাত্রছাত্রীরা বা তাদের অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন তারাও কিন্তু যত্ন সহকারে এই প্রয়াস চালিয়ে যাচ্ছেন। এবং আমি আশা রাখছি যে এই অনুষ্ঠানের মাধ্যমে যেভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে, যেহেতু বিভিন্ন জেলায় হচ্ছে, বিভিন্ন প্রতিভা উঠে আসছে, আমাদের এই অনুষ্ঠান এটা একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে, যার মাধ্যমে প্রচুর নতুন নতুন প্রতিভা সামনে আসছে এবং এটা আমাদের পক্ষে অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের বিষয়।
কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠে এসেছিলেন, কি ছিলেন?
প্রত্যেক বছরের ন্যায় এবারও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের উত্তর দিনাজপুর এসএসএম দপ্তরের উদ্যোগে আজকে এই রায়গঞ্জে জেলা ভিত্তিক যে আমাদের এই কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠে এখানে কলা উৎসব প্রায় সারাদিন ব্যাপী চলবে। আমাদের উত্তর দিনাজপুর জেলায় বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন স্কুলের প্রায় ষোলোটি স্কুল থেকে এখানে ছাত্রছাত্রীরা আজকে পার্টিসিপেট করেছে এবং বিভিন্ন এখানে ফোক ডান্স থেকে শুরু করে এবং ছাত্রছাত্রীরা নিজে তারা মুখা তৈরি করে, তার থেকে এখানে নৃত্য পরিবেশন এবং সঙ্গীত পরিবেশন থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি এখানে প্রায় ছয় রকমের বিভাগে তারা এখানে অংশগ্রহণ করেছেন। এবং আমাদের এই জেলা স্তর থেকে রাজ্য স্তরে গিয়ে এর আগের বছরও আমাদের ছাত্রছাত্রীরা গিয়ে পার্টিসিপেট করেছে এবং তারা জাতীয় স্তর থেকে পুরস্কৃত হয়েছে। এবারও আমরা আশা করছি আমরা উত্তর দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল, তারা অন্যান্য জেলাগুলির ছাত্রছাত্রীদের সাথে রাজ্য স্তরে যাতে তারা পার্টিসিপেট করে, যাতে আমাদের পুরস্কৃত হতে পারে উত্তর দিনাজপুরের ছাত্রছাত্রীরা, এটাই।
কতজন অংশ নিয়েছে ছাত্র?
এখানে আজকে একশো কুড়ি জনের মতো এখানে আজকে অংশগ্রহণ করেছে।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.